বাড়িতে নিয়ে যা, তুই তো ঘরে আছিস, এটাই বেড়াতে হবে।
এই কত বাইরে যাচ্ছে কি?
দাঁড়িয়ে তো চলে গেল।
সেই যে লাইয়ে করছে ওই দিকে ভালো করে। ওদিকটা কি করছে দেখ বাবা, ওদিকটা কি করছে দেখ, জল পুরো মেপে ফেলেছে।
ওই দিয়ে মনে হচ্ছে।
বড় করো বড় করো, সবাই নিকিতা পেছন করে গেল।
এই এইরকম আর একবার হয়েছিল।
ওটা আমার দম নেই।
অনেক কমে গেছে দেখ।
হ্যাঁ অনেকটাই কমে গেছে। স্নান করবি?
জল কতটা ইয়ে হলি তারপরে জল এপার এপার হবে।
হ্যাঁ মনীষা, ভাজাটা পুড়ে যাচ্ছে কি দেখেছিস? গন্ধ পাচ্ছে কাটিয়া
কি
ভাজা বসিয়ে দিয়েছে।
জোরে হচ্ছে, সেদিনকে আসতে তোমার জোরে হচ্ছে। এইদিকে থেকে ওরকম, ওই যে ওই দিকটা দেখো।
ও আরো জোরে বেড়ে গেছে।
এ আবু, এ আবু, এ আবু, তুই বার ফোনটা নিয়ে তোকে, তুই বার ফোনটা নিয়ে।
এ জোরে হলো কেন?
জোরে হচ্ছে, এ আরো জোরে জোরে হচ্ছে আরো।
এ জোরে হচ্ছে, আরো জোরে হচ্ছে।
তার মানে তোর কোথাও ক্ষয়ক্ষতি হবে।
এই আমরা সবে চান করে গেলুম আর এই জল লেগে পড়ল।
আমি যে জলে তো তুই লাভ কেটে গেছো।
পাথর উঠে গেছে দেখো, পাথর এসে গেছে।
ভালো করে
তার মানে অন্য দিক থেকে শুরু হয়ে গেছে,
আমি কলে জল আনতে গেছি, কলে জল আনতে গেছি।
হ্যাঁ
ক্ষতি শুরু হয়ে গেছে। এবার ও আবার হয়ে যাবে কখন ভাব জানে।
মাঝে বন্ধ ছিল।
এখানে তোলো, এখানে তোলো, ওইখানে পাঁচটা ফোনটা তোলো।
এই
এই নাপতে নেই।
জলে আগা
না নাবি জলে নাবি
এই আরো জোরে হচ্ছে, ওই দেখ জোরে বেড়ে গেছে।
এটা পুরী ঢেউ হচ্ছে। হ্যাঁ শুনো,
ওখানে দেখ কত বোট হয়েছিল দেখ।
তখন কি জোর হচ্ছে?
এই জলটা কেন নোংরা কেমন হচ্ছে দেখ, এই এপার ফেলতে ওপার কেন লেবে যাচ্ছে দেখ, এপার ফেলতে ওপার কেন লেবে যাচ্ছে দেখ,
কি সর্বনাশ, কি হচ্ছে?
হুম, ও যত নোংরা পাতা সব ভেসে উঠেছে দেখতে পাইনি?
এপার ফেলতে ও এই দেখ কত ফেলতে
হ্যাঁ, পাতা সব ভেসে, পচা পাতা সব ভেসে উঠে।
মানে এত জোরসে তলায় তো হচ্ছে, তাহলে
হ্যাঁ, তলায় বেশি হচ্ছে।
বোঝা যাচ্ছে না, তলাইতে বেশি হচ্ছে, সব পচা পাতা সব।
মাটি হচ্ছে না, তুই বসে আছিস, বুঝে আছিস?
ওই ঢালা বুলবুলি গাছ।
ঘরে গিয়ে দেখলে পাকা কাঁপছে।
হ্যাঁ, তাহলে ঘরও কাঁপছে।
সব তো
হ্যাঁ
সব জিনিস কাঁপ।
বড় বড় ফ্ল্যাটে সব সব নিচে লেবে আছে না গো?
হ্যাঁ
হ্যাঁ, চারতলা পাঁচতলা দশতলা বিল্ডিং সব নিচে লেবে আসবে, বিল্ডিং তো হেলে যাবে তো। এটা অ্যাকচুয়ালি মাটির মতো আছে তো ঘর বাড়ি।
এইরকম ভূমিকম্প আর একবার হয়েছিল, মাছ ডাঙায় উঠে গেছিল, মাছ
কি সে উপর, হ্যাঁ সে পুরি, এ বড় পুঁটি মাছ,
হ্যাঁ, তখন ওই বর্ষায় তাহলে হাতের উপর পুঁটি মাছ।
হ্যাঁ সে এত দূর সে উপরে উঠে আসছে।
মাছ ডাঙায় উঠে গেছে।
বাবা কমে যা বাবা, মা কমে যা। এ ভাজাটা দেখবি তাহলে পুড়ে গেলে তোর বাবা ফোন আসে ডাক দে, পুড়ে গেলে কোন দেবে?
আসতে দাস, সেদ্ধ করতে দাস।
আর ভাজা করি না, সে সে তো রাখছিস তুই কমা দেখি বলে
না না ইয়ে না,
হ্যাঁ আমি সব ভূমিকম্প ভয় ছেড়ে নিয়ে চলে যাবে।
কি ভিডিও করে কে জানে।
এই পুরো ঠেলতে লাগবে।
জল, হ্যাঁ, যেখানে ওই জল কাঁপবে এখন, যেখানে জল কাঁপবে।
অনেক কমে গেছে, সব এটাই
আরো বাড়ছে, এ ফের জোরে হচ্ছে।
অত শাঁখ বাজে লাগে না, অত শাঁখ বাজে লাগে না।
আর বাজে
এ আমি আমার ইয়ে চান করে গেলাম, আমার যা জল নিয়ে গেল, আর তুই এসে বলছিস তুই কি ভাবছিস ঝামড়াই যাবি?
হ্যাঁ, আমি পরে তো জল আনতে গেছিলাম,
আমি এক্ষুনি চান করে গেলাম, এরকম হয়নি।
এই রিনা বউ, রিনা বউ গিয়ে বলছে, বলে জল কম পড়ছে তাড়াতাড়ি যাও।
আমি এসে তাহলে জল কম তারপরে দিকে পড়ছে কেন?
এই দেখ আবার জোরে, আবার জোরে হচ্ছে রে। আর থাকবে লাইভ ভিডিও করছে সবাই দেখ।
ওই তো জল কত দূর এসছে দেখতে মানে
না না ফের জোরে হচ্ছে।
আবার বেড়েছে। ও বাবা, শেষ সময় আবার আসছে জামা কাপড় কাচতে।
কত জল উঠে গেল,
এই কেচো না, কেচো না আজকে।
জলে এখন আগা দিকে উঠে
ওটা মা ঠিক আছে না।
মাছ খাই করতে হবে।
হুম তিমি তিমি হাঙর আর তিমি বুঝলে।
সব পুকুরে বাবা, নোংরা জল।
সব তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এ কচি পুকুরে হচ্ছে দেখ, হয়েছে
ওই শাঁখ বাজাচ্ছে সে।
কোথায়
কচি পুকুরে।
সব সব জায়গায়
মাছ মাছ কি করছে দেখ।
সেটাই।
খানিকক্ষণ পরে দেখ মাছ ডাঙায় উঠে যায়।
হ্যাঁ
একবার হয়েছিল রে, মাছ ডাঙায় উঠে গিয়েছে।
ডাঙায় এবারে মানুষ যেন চটপট করে জল পড়তেছে ওখানে।
হ্যাঁ না হচ্ছে না,
না এটা উপর নিচে হচ্ছে।
তো এর থেকে জোরে হচ্ছিল না এরকম আস্তে আস্তে?
এর আগে জোরে হচ্ছিল, মাঝে মাঝে জোরে হচ্ছে, দেখতে পাচ্ছ না?
ওই তো ওই অবধি জল উঠেছে, বোঝা যাচ্ছে তো। ওই জল উঠেছিল ওই অবধি, দেখছো না?
হ্যাঁ ওই তো ভিজে ভিজে হয়ে গেছে।
ভালো জোরে হচ্ছে রে, কি জোরে স্পিডটা হতে পারছে এরকম।
হুম
ও কাকু নেমে যাও।
এই যে একটা পানাটা আছে বলে।
কে নামবে রে?
এ তো অনেক কমেছিল, সেই ওই ইটি হলে ট্যাগ হয়ে ভিজে।
ওই জন্য মাথা ঘুরতে রে।
ইয়ে ওই সুজার মা বললো, ইয়ে ও বলতে
হ্যাঁ
আমি তো আমি তো বসেছিলাম, আমি নড়ে উঠেছি, তারপর শুনলাম যে হয়তো এটা একটা ইয়ে আরো
তা হ্যাঁ
তো বমি পাবে,
ভূমিকম্প হলে
হ্যাঁ
বমি পাবে দেখবে, যখনই ভূমিকম্প হবে মাথা ঘুরবে, বমি পাবে।
এক বছর হয়েছিল বাবা, সারা শরীর সব কেঁপে উঠে যাবো।
আরো জোরে হচ্ছে।
আমি বুঝতে পারিনি,
তাই বলে
যা যা পিঠে উল্টে যা,
কিন্তু আমাদের সবসময় মাথা ঘোরে।
পিঠে উল্টে যা।
হ্যাঁ
এই বলে পৃথিবী উল্টে।
হ্যাঁ হয় রে, না সব শুধু ভাতটা দিয়ে বলে কে ধরে নাড়িয়ে দিয়ে।
তাদের মাথাটা নিচের দিকে ঠ্যাং ওপরে উঠে গেছে।
আরে বুড়ি দাঁড়িয়ে আছি, পেপার গেছি,
আপাদিন পারেন
অনেকদিন পরে এই হলো মনে হয়, অনেকদিন পরে, বহুত দিন পরে।
এইটা এইটা কি কারণে হয়, এর একটা কারণ তো আছে।
মার পৃথিবীর নিচে অনেকগুলো স্তর থাকে, স্তরগুলো যখন কেঁপে ওঠে তখন এইটা হয়।
কারণ সব বইতে আছে কি কারণে ভূমিকম্প,
হ্যাঁ তাই ওই জন্য বলছি।
পৃথিবীর নিচে যেন লাভা ফুটছে আগুনের
জলকম্প।
হ্যাঁ আবার পরে
মতন,
পৃথিবীর নিচে
লাভার মতন আগুন ফুটছে।
আবার আছে, আবার আছে।
আরে সাপটা দেখে, সাপটা কিরকম উঁচু করে আছে,
কই কই কই?
কোথায়?
ডুবে গিয়ে।
এই মজা যখন রেগে যায় তখন এই উল্টোপাল্টা করে,
এখানে যদি এরকম হয় কলকাতায় তাহলে কি হচ্ছে? হাফ বাড়ি ঘর মনে হয় সব চির হয়ে গেছে গো এরা
মজা যখন রেগে যায় তখন এই উল্টোপাল্টা করে।
আমাদের
ফ্ল্যাট।
এইটা দেখবে খবরে চলে যাবে সঙ্গে সঙ্গে, দেখবে খবর খুললে আবার কত কি হয়েছে বোঝা যাবে।
হ্যাঁ যখন হুম ওই জন্য তো লাইভ ভিডিও করছে, সবাই দেখতে পাচ্ছে।
ও তুমি লাইভ ভিডিও করছো?
হ্যাঁ এ ঘরে হেলে যেত,
এরিয়াটা কোন বোর্ডে বেশি বোঝা যাচ্ছে, ওই দিকে বোঝা যাচ্ছে।
এই আর পানাটা আছে
এরকম হলেই কলকাতা সব লোক নেমে
আমার আমার বালি
বেশি বোঝা যাচ্ছে।
চলে আসবে, সব ছেড়ে লোক।
পানাটা ধরে
বালিগঞ্জের আমার একটা ইয়ে আছে। হ্যাঁ
একবার
আমার নামে দেবো।
ওই দেখো ওই দেখো আবার কেমন জোরে হচ্ছে দেখো।
এই এবারে এবারে দেখ কিরম বাড়তেছে।
জল নিয়ে গেছে বাবা, আরো আরো
এই এর থেকে আগে আরো কি
ওই এই ইটি করলে জল এলো।
জোরে হচ্ছিল,
ওর একটু কমে গেছে।
জল ফাটাচ্ছে।
তাহলে এখন ও থাম, ওই গঙ্গাটা কি হচ্ছে বলো?
আমি ভেবেছি তো বোন বিয়ে ঠাকুরের চান করেছে
সব জায়গায় হচ্ছে, গঙ্গা বলে না।
এখানে যেরকম হবে তো গঙ্গা সেরকম।
পুরীতে কি হবে? এই রে এখানে দি পুরীতে কি হবে?
আমি এই দেখো চাকু নিয়েছি, নিয়ে আমি বলি আমি দেখে
পুরীতে শুধু ঢেউ খাবে।
একবারে
কেরম এই নোংরা, এত নোংরা।
এই দেখো এইটা এবার জোরে হবে দেখো শেষদি, ও শেষদি এইটা এবার জোরে হবে দেখো, এই দেখো কত জোরে হলো দেখো।
হ্যাঁ এবার জোরে হবে। এই এবার জোরে হচ্ছে আবার দেখ কত জোরে।
এ পাড়াগুলো এবার চলে এসছে।
এই টাইমে যদি নদী টানে যদি এ চলে
এগুলো আগে খুব হতো,
হ্যাঁ
আরো বেশি
সমুদ্রে, এই টাইমে যদি বোট চলে
হেলে যাবে।
ডুবে যাবে।
উতল পাতল হবে, এখানকার থেকে ওদিক থেকে বেশি হবে।
হ্যাঁ
টাইটানিক তো টাইটানিক টাইটানিক থাকে, সে সে তো পাথরে মরে গেছে।
হ্যাঁ সে তো হয়।
দেখো একটা ওই মাছ।
এই টাইটানিক বই দেখেছি,
হ্যাঁ টাইটানিক তো ওই
চ।
সব মরে যাবে, বুড়ি বেঁচে থাকবে।
বড় পাথরে তো
নায়িকাটা আগে মরে গেল না?
নায়িকাটা,
না
না
নায়িকা
নায়কটা?
নায়কটা মরে গেছে।
শুধু
এই
হ্যাঁ
নায়িকাটা বেঁচে থাকবে,
দীঘার ঢেউ হচ্ছে, দীঘার ঢেউ।
না
নায়িকাটা শুধু বেঁচে থাকবে।
হ্যাঁ ঠিক।
না
ও নায়িকাটা বুড়ি হয়ে আসবে না লাস্টে কথাটা গল্পটা বলবে।
ওই গল্পটা করবে তো,
হ্যাঁ আমিও দেখেছি বইটা।
রোজিটা
হেভি বইটা দেখলে তো কার ভেতরে।
হ্যাঁ বইটা হেভি দুঃখের বই কিন্তু সত্যি কথা।
রোজি হচ্ছে নায়িকি।
নাই নাই
কি বললো?
ওমা
নায়কি
সবাই এত এত
নায়িকা।
ওমা ওমা,
বকছে ওর গুগল হয়ে যাচ্ছে।
এই তুই কি বলিস বলে এই যদি
ওইটার নাম কি গো?
কি কি বলা
ওইটা না, ওইটা না, আজ ছেড়ে নাও।
আমি বুঝে নেবো, তুই
ওই ছেলেটার নাম কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওরমই নাম, হ্যাঁ ডাকবে ওরম না, দুজনে হেভি দেখতি কিন্তু।
এই আজের পুকুর চান করো না, জল না, জল উল্টো পাল্টা হয়ে গেছে, জল উল্টো পাল্টা হয়ে গেছে।
জল নোংরা নোংরা জল গন্ধ, এই দেখা দিচ্ছে পাতা প্লাস্টার ফুটে গেছে।
জল আস্তে আস্তে কিরকম ঘোলা হয়ে গেল রে।
যত পাতা
এই কটা এমনি তুই জানিস?
বারোটার আয়োজন দিচ্ছে।
তুই স্কুলে যাবি কখন?
এই অটোটা এসে বসে।
এই কেন কাপড় ধুইতে নি মেয়েদি?
এই
জলে এখন হাত দিতে নেই,
হ্যাঁ
এ চান করবি
জলে এখন হাত দিতে নেই,
এখন জলে লাফ দেও নি,
আরো ভালো হবে, অনেক রোগ কেটে যাবে, চান কর না।
পচা পাতা ভেসে উঠেছে।
বা থেমে যাবে তাই তো, তোর মা নামলে কম্পন বন্ধ হয়ে যাবে।
জলে লাফ দে নেই
এই আমি একবার থালা বাসন মাইতেছি আর আস্তে আস্তে চান বুঝলাম
কমে গেছে, একটু কমে গেছে, এবার কমে গেছে, থেমে গেছে।
ওরা মনে হচ্ছে মাঝে মাঝে আবার জোরে হচ্ছে।
কি আর হচ্ছে কেন বলে,
তুলে নি।
এ হাত দিতে নেই, সেজে পড়বে না, না না,
এই হাত দিদি নি না গো মেয়েদি? এই ঢপ মারছে।
এ হাত দিতে নেই জলে।
এ না, জলে লাফ দে নেই সত্যি সত্যি করে।
এইখানে তুলে নেবো, আমি জলে হাত দিচ্ছি।
দাও, এই পচা গন্ধ, জামা কাপড় থেকে গন্ধ বেরোবে।
এমনিতে জল গন্ধ,
এ সারবো দেওয়া
এই সেজে বউ না দিলে আর ইয়ে হয় না, কম্পন হয় না।
থেমে গেলে ভালো তো আরো।
আর আর এ আমি থেমে দিলুম, আরো ভালো না?
হ্যাঁ থেমে গেলে ভালো তো।
হ্যাঁ দেখেছো, ওই দেখো আরো জোরে হচ্ছে, তুই বলতো আরো জোরে।
তুমি না দিলে বলে।
না থেমে যাক বাবা, দরকার নেই। হ্যাঁ গন্ধ বেরোচ্ছে। ভূমিকম্প হলি তো
হ্যাঁ ভুঁই কমে না, এটা জল কম।
মনে ভুলে যাচ্ছি গো।
ভূমিকম্প হলে আমরা দাঁড়িয়ে আছি, এটা নড়ছে।
সারা শরীর ইয়ে করে দিত।
এটা শুধু জলে
তোমার মনে হচ্ছে তুমি ঘরে যাও, এ দেখো পাখা দেখবে নড়ছে।
জলেতেই হয়।
পচা পাতা সব ভেসে উঠেছে।
ও উঠবে তো, ও যত
ভূমিকম্প মানে ডাঙা, জলকম্প জলে।
ওই দেখ পাতাগুলো দেখ কিরকম ভেসে উঠেছে দেখ।
সব ভেসে উঠবে।
এগুলো নিচের পাতা উপরে তুলে দিয়েছে।
এইখানে একবার জল
কোথেকে নিয়ে যাবো?
এই তো
জানলে কি করবে?
নিয়ে যা না, এই
খুব ভূমিকম্পের জল ভালো রে।
আমি নামো নামো নিচ্ছি।
এই জল মাথায় দে না একটুখানি, দিলি ভালো।
তুমি সব ছড়িয়ে দাও না।